আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মতো সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলবো, যেহেতু সামনে ফ্লুসি আসতেছে 25 সালে। প্রথমেই বলে নেই, বর্তমানে যে দালালদের যে একটা বিষয় আছে, দালালরা অত্যন্ত বেশি বাংলাদেশে মানে ইতালির ভিসা নিয়ে খুব বেশি প্রতারণা করতেছে এবং প্রচারণা চালাচ্ছে। আজকে আপনাদেরকে মানে একদম রিয়েলিস্টিক কিছু কথা বলি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে মানে কয়েকটা এজেন্সি বর্তমানে খুব বেশি প্রচারণা করতেছে যে তারা ইতালি এম্বাসির সাথে খুব বেশি সুসম্পর্ক আছে, তারা কিছু টাকার বিনিময়ে এবং অল্প টাকাতে ইতালি নিয়ে আসার ব্যবস্থা করতেছে, তারা বিভিন্ন ভাষা শিক্ষার প্রোগ্রাম করতেছে। কিন্তু বাস্তবিক অর্থে কি একটা জিনিস কি, তারা যেগুলোই বলতেছে সেগুলো কোনোটাই সত্য নয়। কারণ ইতালি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভিত্তিতে বা কোনো প্রেক্ষিতে তারা মানে এগুলোর কোনো সত্যতা নেই। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা ইতালি কর্তৃপক্ষ এমন কোনো ধরনের ভাষা শিক্ষা বা স্কুল বা হচ্ছে আপনার কোনো এজেন্সিকে অনুমোদন দেয় নাই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আজ পর্যন্ত বাংলাদেশে সরকারিভাবে বা ইতালি গভর্নমেন্ট থেকে কোনো এজেন্সি নিয়োগ হয় নাই, যেগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ভুয়া, ফেক। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে বাংলাদেশে বলতেছে ভাষা শিক্ষা হলে আপনারা অবশ্যই ইতালিতে আসতে পারবেন, আপনাদেরকে ইতালি নিয়ে আসার ব্যবস্থা করবে, এটা হচ্ছে একদম ফেক। আপনারা এ ধরনের প্রতারণায় পড়বেন না, প্রতারণায় ফাঁদে পা দিবেন না। কারণ আপনারা ইতিমধ্যে অনেকে প্রতারণার শিকার হয়েছেন, অনেকে ফাঁদে পড়েছেন, অনেকে অর্থ সম্পদ টাকা পয়সা নষ্ট হয়ে গেছে, মানে ধরা খাইছেন। যেটাই হোক, আপনারা বর্তমানে যেভাবে আমি অনলাইনে দেখতেছি যে প্রচার প্রচারণা বিজ্ঞাপন চলতেছে, আসলে সেগুলো সম্পূর্ণ ফেক এবং ভিত্তিহীন। সেগুলো শুধুমাত্র আপনাদের মনের বিশ্বাস, আপনাদের মনের যে আস্থা অর্জনের জন্য এগুলো করতেছে। বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহরে তারা ভাষা শিক্ষার কোর্সের চালু করেছে। এগুলো তো কেউ মোটেও প্রভাবিত হবেন না, কেউ বিশ্বাস করবেন না। কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনি ভাষা শিখলে ইতালি আসতে পারবেন তার কোনো ভিত্তি নাই, তার কোনো গ্যারান্টি নাই। তো যারা বলতেছে আপনি ভাষা শিখলে ইতালিতে চলে আসতে পারবেন, সেগুলো হচ্ছে তাদের ব্যবসা এবং তাদের লাভের জন্য বলতেছে। এবং আপনাদেরকে বলতেছে 2-3 লাখ টাকা ইতালি নিয়ে আসবে, সেগুলো হচ্ছে সম্পূর্ণ প্রতারণা ছাড়া আর কিছু না। আপনারা অবশ্যই অবশ্যই জেনে শুনে ফাঁদে পা দেবেন না। কারণ ইতালি গভর্নমেন্ট এখন পর্যন্ত বাংলাদেশে কোনো ধরনের এজেন্সি বা শিক্ষা প্রতিষ্ঠান অনুমতি করে নাই যেগুলোর মাধ্যমে তারা রিক্রুটিং করে ম্যান পাওয়ার দেশে নিয়ে আসবে।
আর সামনে যেহেতু ফ্লুসি আছে, এই হারে এখন বর্তমানে বেশি প্রবণতা চলতেছে এই বিষয়টা নিয়ে, যে কিভাবে ধান্দা করা যায়, কিভাবে টাকা পয়সা নেওয়া যায়। আপনারা যাকেই টাকা পয়সা দিবেন বুঝে শুনে দিবেন, যাতে আপনি এখানে এসে বিপদে না পড়তে হয়। আপনি এখানে আসার পরে ঠিকমতো ইনকাম করতে পারেন, কাজে যোগদান করতে পারেন, সেটা যে কোনো হোক, সেটা সিজনাল হোক, স্পন্সর হোক, যে কোনো ভিসা হোক। আপনারা অবশ্যই জেনে শুনে তারপর আসবেন এবং সঠিক লোককে টাকা পয়সা দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনি যদি সঠিক লোককে টাকা পয়সা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক ঝামেলার সম্মুখীন হবেন, যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। কারণ ইতালিতে এত পরিমাণ প্রতারক আছে যে আপনার টাকা পয়সা নেওয়ার জন্য হা করে থাকে। আপনি আপনার সয় সম্পত্তি, অর্থবিত্ত সবকিছু ক্ষয়ক্ষতি করে তার হাতে টাকা তুলে দিচ্ছেন, কিন্তু সে এই জিনিসটা চিন্তা না করে আপনার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগছে, তার পকেট ভারী করার জন্য, তার পকেট ভরার জন্য এগুলো করতেছে। অতএব আপনি যাকে টাকা দিবেন অবশ্যই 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 এটাই বলবো, বুঝে শুনে তারপর টাকা দিবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে ইতালি এম্বাসির মাধ্যমে কারো ভিসা দেওয়ার কোনো ক্ষমতা নেই। একমাত্র ইতালি গভর্নমেন্ট যখন এখানে মিনিস্ট্রি দেয় ইন্তর্নো আপনার ভিসা ইস্যু করবে, তখন আপনি ভিসা পাবেন, তার আগে নয়। অতএব কারোর কাছে টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না, কোনো ধরনের বিপদে পড়বেন না। আপনি যে যত কথাই বলুক, আপনার অ্যাম্বাসেডরের যদি পিএ পর্যন্ত বলে যে আপনার ভিসা আমি দিয়ে দিচ্ছি, সেটাও বিশ্বাস করবেন না। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।